সো নমস্কার বন্ধুরা, TMS YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। পেছনে দেখতে পাচ্ছেন আমার কাকাদের বাড়ি, পেছনে কাকাদের বাড়ি এখনও জলের মধ্যে আছে। তো ছিপছিপে জল আছে মেঝেতে, তো জল মোটামুটি কমে গেছে। বাবু নাম নাম, এই দেখ। তো বাবু আবার এই যে ডোঙায় চাপছে। তো আমাদের বন্যার সময় কিন্তু এই ডোঙাতে করেই এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয়। চলে যা চলে যা। আর ওই যে একটা চুটকে দেখতে পাচ্ছেন, চুটকেটা আবার সাইকেল নিয়ে জলের মধ্যে খেলছে। আবার এই ছেলেটা ছোট Tms Sound দেখুন, কি করছো কি করছো বলো?
চালাবো ডোঙা চালাবো।
হ্যাঁ, ডোঙা চালাবে? এই ডোঙা পালিয়ে গেল তো। চলো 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 চলো, আমরা হেঁটে যাই। এসো এসো, এদিকে এসো, আস্তে আস্তে এসো, আমার ধরে রাখো, আমার হাতে ধরে রাখো, ব্যাগটা ধরে রাখো, ব্যাগটা ধরে এসো। এদিকে তাকাও, উল্টো দিকে তাকিয়ে দিকে আসতে নেই, এদিকে তাকাও। তো চলুন বন্ধুরা, আমরা এখন বেরিয়েছি বাবা ছেলে, বড় Tms Sound আর ছোটো Tms Sound, ঠিক আছে? তো ছোটো Tms Sound দেখতে পাচ্ছেন একটা কাঁধে আবার ব্যাগ নিয়েছে। আর এসতে এসতে এক কাছাড় খেয়েছিলে?
হ্যাঁ, ওই যে ওই যে ফিলিপস আউ
কোথায় কি করে পড়েছিলে বলো বন্ধুদিকে? স্লিপ খেলে আউ। তারা ফোনটা ভালো করে ধরি, এক্ষুনি জলে পড়ে যাবে। বাস। তো আমাদের এখানে রাস্তা দেখতে পাচ্ছেন, আর অ্যাকচুয়ালি কারেন্ট ছিল না, কারেন্ট এসে গেছে। এই যে আমাদের ট্রান্সফরমার, ওই ট্রান্সফরমারটা উপরে যে মেন ট্রান্সফরমার না, ওই ট্রান্সফরমারটা ডুবে গেছিলো জলেতে। দেখতে পাচ্ছেন ওই নিচের বাক্সটা কেমন লাল হয়ে গেছে, মরচে লেগে গেছে, বন্যার জল খেয়েছে বলে। বাবাই বাবাই, তো ধরে রাখ, আমাকে ধরে রাখ, ব্যাগটা ধর না, প্যান ধরবি নাকি ব্যাগ ধরবি? ঠিক আছে, এতটা জল আছে, আমি বললাম যেতে হবে না, গাড়িটা ঢুকুক বাড়িতে তারপর যাবি। তো গাড়ি রেখে এসেছি ডাক্তারখানায়, একদম এই মাঠ পেরিয়ে আমাদের এই মাঠে পুরো দেখতে পাচ্ছেন এখনও বন্যার জল, দেখুন পুরো বন্যার জল ওইদিকে। আচ্ছা এই দিকটায় দেখতে পেয়েছেন, পুরো রাউন্ডে দেখে দিলাম। আর এইটা হচ্ছে রাস্তা, মেন রাস্তার উপরে কিন্তু আজকেই একমাত্র জলটা কমলো। কালকে পর্যন্ত গাড়ি আনতে পারিনি, তো আজকে গাড়ি নিয়ে চলে আসবো, যেহেতু হাঁটুর নিচে জল হয়ে গেছে। তো কালকে হ্যাঁ চলে এসো এসো।
আমি পড়ে আছি
আর ছোটো Tms Sound এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছে, মানে বুঝতেই পারছেন, আজকে গাড়িটা নিয়ে চলে আসবো। তো কয়েকদিন বক্সের ভিডিও দেওয়া হয়নি আমার, যদিও বক্সের চ্যানেল, অনেকে বলছেন কি খালি বন্যা দেখাচ্ছে দাদা, বক্সের ভিডিও ছাড়ো। দেখুন বন্ধুরা, একটা চ্যানেলের রিচ ধরে রাখতে গেলে ভিডিও কন্টেন্ট দিতেই হবে কন্টিনিউ, প্রতিদিন।
এখানে আবার ঝিনুক
না ভিডিও দিলে চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে। এরপর আমি যখন ভালো ভিডিও দেবো তখন সেই ভিডিওটা আর ভিউজ হবে না। তো আপনাদের কাছে যদি না ভিডিওটা পৌঁছায়, কী করে আপনারা দেখবেন, কী করে ভিউজ হবে, এটা একটা ব্যাপার। সেই জন্য আমি যখন যেখানে থাকি যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি, কারণ ইউটিউব হচ্ছে একটা ফ্যামিলির মতো, ফেসবুক হচ্ছে একটা ফ্যামিলির মতো, ঠিক আছে? আপনারা আমাদের বন্ধু, আপনাদের নিয়ে অনেক কিছু চিন্তাভাবনা থাকে, সারাদিন আপনাদের কথা ভাবি যে আজকে কী ভিডিও দিতে হবে, কাটি ভিডিও দিতে হবে।
লুকাও লুকাও।
তো দেখতে পাচ্ছেন তাল গাছ, আর এই তাল গাছগুলোতে সব তাল হয়েছিল, তাল সব পড়ে গেছে। তো হেভি লাগছে কিন্তু। আর ওই দিকে কিন্তু কালো হয়ে আবার মেঘ উঠছে, শুনলাম নাকি নিম্নচাপ আছে, তাই তো বন্ধুরা, নিম্নচাপ আছে। 4 দিন 5 দিন বাবু কালো হয়ে মেঘ উঠছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। এই রে, ছাতা তো আনা হয়নি এখন, এই গামছাটাই সম্বল, সেটাই যাই হোক গামছা। আর একটু ওই জলটা পেরিয়ে চলে গেলেই মারবো ছুট। বাবা ছুটতে পারবি তো?
ছুটতে পারবি তো? জোরে বল,
ছুটতে পারো?
পারবি তো?
হ্যাঁ, এক্ষুনি
এই এখন নয়, তুমি জলেতে আস্তে আস্তে চলো, জলে আস্তে চলো। দেখতে পাচ্ছেন ছেলেটাকে তো শেখাতে হবে, কারণ বন্যা এলাকায় বাড়ি আমাদের। তো বন্যা এলাকায় সাঁতার, বাবু সাঁতারতে পারো?
পারি।
হ্যাঁ, সাঁতারও শিখিয়ে দিয়েছি।
আমার সাথে এখানে একটা এই কিছু লাগিয়ে দেবে, আমি ওকে ধরবো।
হ্যাঁ, কিছু ধরে ধরে, মানে একটা বাঁশ বা লাঠি দিয়ে দিলে লাঠি ধরে ধরে জলের মধ্যে সাঁতার কাটতেও পারে বাবু। তো ঠিক আছে বন্ধুরা, কালো হয়ে মেঘ উঠে গেছে, চলুন ব্লগটা এখানে শেষ করছি, কারণ তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে ওই পারে। তারপর আজকে একটু বাজারের দিকে বেরিয়েছি, আর গোডাউনের পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। মল্লিককে ফোন করেছিলাম, গোডাউন থেকে জল বেরিয়ে গেছে, কিন্তু গোডাউনের যে যাবার রাস্তা, সেই রাস্তায় এখনও এক কোমর জল আছে নিরঞ্জনবাটির মাঠে, বল গ্রাউন্ডের কাছটায়। তো কোনো মতে আমি যেতে পারবো না, আর এদিক দিয়ে বাউনখানা দিয়েও যাওয়া যাবে না। তো যাই, সেখানে তো ভেতরে গোডাউনের ভেতরে অবস্থা খুব খারাপ, যদি বক্স বড় বক্সগুলো নেই, কিন্তু কী হয় প্রতি বছর গোডাউনের ভিতরটা না পলি কাদা পড়ে যায়। তো ঠিক আছে, যাবো দেখি, আজকে হয়তো আর হবে না, কালকে যাব। তো আজকে বেরিয়েছি আবার বাজারের দিকে, কারণ বাজার তো যেতেই হবে। আর আমাদের এখন এই জীবন, এই জলটা তবে কিন্তু চট করে মরবে না বন্ধুরা, কারণ বাঁধ যদি জেগে যায়, এই জলটা মাঠ থেকে যে ছোটো ছোটো পাইপ লাগানো আছে চাষের জন্য, সেই পাইপ দিয়ে ধিকি ধিকি করে আস্তে আস্তে, মানে ওইদিকে একটা এদিকে দুটো, দু জায়গায় পাইপ আছে, দু জায়গায় পাইপ দিয়ে এই পুরো মাঠের জলটা কবে বেরাবে বুঝতে পারছেন, টাইম তো একটু লাগবেই। বাবু ধারকে যাস না, স্লিপ খেয়ে পড়ে যাবি, একবার তো পড়েছিস। তো চলুন বন্ধুরা, হ্যাঁ
এবার চল, এবার পড়লে কিন্তু জল।
তা বন্ধুদেরকে বলে দাও বন্যায় তুমি কেমন আছো বলে দাও, বন্ধুদেরকে তাকিয়ে বলো।
ভালো ভালো আছে। আর যদি ভালো লাগে দেখো কতটা এমন কিছু হয়নি তাও। যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক করে দেবে, আর একটা কমেন্ট করে দিবে, একটা সাবস্ক্রাইব করে দিবে।
ঠিক আছে, একটা সাবস্ক্রাইব করে দিতে বলেছে বন্ধু।